তোমাকে বাঁচতে, একটা অপরাধীকে বাঁচতে দিতে হলে তার অপরাধ করাটা এই যে কোর্টের প্রাঙ্গণে, হ্যাঁ, তা সে বলছে তার নামে পাঁচটা মামলা আছে, সে আদালতের প্রাঙ্গণে যে কাজটা হত্যার চেষ্টাটা করলো, তো আপনার কি মনে হয় না যে এটা আরেকটা মামলার উদ্বোধন হতে পারে?
সাউন্ড লাগা, সাউন্ড লাগা,
তখন সে কি বলবে যে আমার নামে লায়লা ছয়টা মামলা দিয়েছে, আমাকে বাঁচতে দেওয়া হোক।
সমস্যা
তুমি করবা সন্ত্রাসী কার্যকলাপ, তুমি মানুষকে হত্যা করার চেষ্টা করবা, তুমি মানুষকে ধর্ষণ করবা, তুমি মানুষের সাথে প্রতারণা করবা, আর তুমি বলবা যে আমাকে বাঁচতে দেওয়া হোক। এটা কেমন বাঁচতে চাওয়া?
মাঝখানে যাও, তুমি মাঝখানে যাও।
তুমি বাঁচতে চাইলে ভালোভাবে বাঁচো, মানুষের মতো করে বাঁচো। এরকম অপরাধীদের মতো, খুনিদের মতো, ধর্ষণকারীদের মতো তো বাঁচার কোনো কারণ নাই। একটা ধর্ষকের শাস্তি কি জানেন আপনি?
সে বলে,
একটা ধর্ষকের সর্বোচ্চ শাস্তি হচ্ছে মৃত্যুদণ্ড। কেন? কারণ একটা ধর্ষক যেই ধরনের কাজ করে বেড়ায় তার শাস্তি মৃত্যুদণ্ডই হওয়া উচিত। তো সেখানে যদি সে বলে আমি ধর্ষণ করব কিন্তু আমাকে বাঁচতে দেওয়া হোক, আপনার কি মনে হয় যে আপনার বোনের সাথে, আপনার মায়ের সাথে, আপনার সন্তানের সাথে আজকে যদি কোনো মানুষ, প্রিন্স মামুনি যদি এরকম করে, আপনি তাকে বাঁচতে দিবেন?
আচ্ছা একটু জানতে চাইবো, যদি প্রিন্স মামুন এই সাজাতে তার ফাঁসি হয়ে যায় কিংবা সে যদি কোনো অকারণ করে, আপনি কতটুকু খুশি হবেন জানতে চাই।
আমি এখানে খুশি হওয়ার কিছু নাই। আমি আপনাদেরকে বলেছি যে আমি এখানে নিঃস্ব, এবং প্রিন্স মামুন যে বলবো সিরিয়ালি মানুষের সাথে প্রতারণা করে আসছে, একজনকে ধরছে, একজনের সমস্ত কিছু কেড়ে নিয়ে নিঃস্ব করে ছেড়ে দিয়ে আরেকজনকে ধরছে, তার এটা থামানো উচিত, তাকে সংশোধন করা উচিত। এখানে আমি খুশি হওয়া অখুশি, আমার যেটা চলে গেছে সেটাকে আপনারা আমাকে ফেরত দিতে পারবেন? আমার জীবন থেকে চারটা বছর সে নষ্ট করে দিয়েছে, আমার জীবন থেকে আমার সমস্ত সঞ্চয় নষ্ট করে দিয়েছে। আমি আজকে আপনাদের কাছে গালি খাই তার জন্য। আমি চার বছর আগে কি আপনারা আমাকে গালি দিতেন? তাহলে আমার আমার কাছ থেকে সে জানিয়েছে, সে কি তা সেটা ফেরত দিতে পারবে?
আচ্ছা, কোর্টের মাঝখানে সে বলেছে লায়লা শুধু ভাইরাল হওয়ার জন্য এইসব কথা বলছে।
আমার ভাইরাল হয়ে কি হবে? আপনারা কি আমাকে দুইটা টাকা দেন? আপনারা কি আমাকে পাঁচটা টাকা দেন? তাহলে আমার আমার ভাইরাল হওয়ার দরকার কি? আপনারা বা আমি সোশ্যাল মিডিয়াতে আসার আগেও কি আমার কোনো জীবন ছিল না? আমি কি কোথাও স্ট্যাবলিশ ছিলাম না? এখন আবার ভাইরাল হয়ে কি উপকারিতা বলেন? আমি এখানে অন্যায়ের প্রতিবাদ জানাতে আসছি। আমি বলতে চাচ্ছি যে আমার সাথে অন্যায় করা হয়েছে এবং অন্যায়কারী বারবার পার পেয়ে যাচ্ছে, কারণ আপনারা প্রশ্রয় দিচ্ছেন, আপনারা সাপোর্ট করছেন, আপনারা তাকে প্রমোট করছেন। একটা অন্যায়কারীকে, একটা ধর্ষণকারীকে, একটা হত্যা চেষ্টাকারীকে আপনারা বারবার প্রমোট করছেন, তার ভিডিও আপলোড করছেন, দর্শকের মধ্যে তার আগ্রহটা বাড়াচ্ছেন, সেটা থেকে তার মনে সে সাহস বেড়ে গেছে, সে একের পর এক, একের পর এক, একের পর এক অকারেন্স করে বেড়াচ্ছে।
আচ্ছা, ওনাকে আমি প্রশ্ন করেছিলাম যে ভাই আপনি এত সাহস কোথায় পান, ঠিক আছে, সে প্রশ্নের অ্যান্সার দিয়েছে আমার কোনো ব্যাকআপ নাই, আমি খুব নিঃস্ব, অসহায়, আমার কিচ্ছু নাই।
আপনাদেরকে এই কথা তো আগেই বলেছি, যখন বাইরে থাকে তখন সে বিএমডাব্লিউ চালায়, সবচেয়ে লেটেস্ট মডেলের বাইক চালায়, সবচেয়ে লেটেস্ট মডেলের ফোন চালায়, কিন্তু যখন আদালত প্রাঙ্গণে যায়, যখন পুলিশের কাছে যায়, তখন সে নিঃস্ব, তখন সে ছোট মানুষ। একটা ছোট মানুষ কিভাবে একটা মানুষের সাথে চার বছর ধরে প্রতারণা করে, কিভাবে? আপনারা উত্তর দেন আমাকে। আপনারা ওর ভাইরাল হয়ে যাওয়া অসামাজিক ছবিগুলো দেখেননি? তখন আপনাদের মনে প্রশ্ন আসেনি যে এই কাজ তো আমি কখনো করতাম না, এই সে যদি ছোট মানুষই হয়, সে এতগুলো মেয়ের সাথে এতগুলো অশালীন অশালীন অসামাজিক কার্যকলাপ কিভাবে করেছে এবং সেগুলোর ছবি তুলে রেখেছে কে? ও যখন ওই মেয়েদের সাথে, ওই মডেলদের সাথে বা ওই নায়িকাদের সাথে বা ওই মেয়েদের, ওইসব নারীদের সাথে অসামাজিক কার্যকলাপ চালিয়ে গেছে, তখন কি ছবি আমি যে তুলে দিয়ে এসেছিলাম? তখন তো সেই নিজেই ছবি তুলেছে, সে নিজেই প্রকাশ করেছে। এই এই কাজগুলো সে যখন করেছে তখন আপনারা আপনারা চিন্তা করতে পারলেন না যে ছেলেটা কত রকম খারাপ? আপনাদের মনে তো কখনো এই জিনিসটা আসলো না যে অনামিকা ঐশী বলেন বা আরও যেই চার পাঁচটা মেয়ের সাথে সে ওই টাইমে মার্চ মাসের ওই পিরিয়ডটাতে যখন এই অসামাজিক কার্যকলাপগুলো করলো এবং সেগুলো ছবি সে তুললো, তো এটা এটা কি ধরনের সুস্থ মানুষ, কি ধরনের তার ব্যাকআপ নাই, কি ধরনের কি নাই, সে ইনোসেন্ট কিভাবে হয়? আপনারা কখনো চিন্তা করতে পারেন যে আমি এক একটা মেয়েকে ধরবো এবং একসাথে এতগুলো মেয়ের সাথে আমি বিছানায় শুবো এবং আমার বেডরুমে এনে তাদের সাথে আমি শারীরিক সম্পর্ক করব? কই একটা মেয়েও তো তার বউ না। ওর যে দশ বারোটা মেয়ের সাথে ছবি বের হয়েছে, অসামাজিক ছবি তার নিজের বেডরুমে এবং ভিডিও, সেগুলোর কোনোটাই কি তার স্ত্রী? কোনোটার সাথে তার সামাজিক স্বীকৃতপ্রাপ্ত সম্পর্ক? তাহলে তাদের সাথে সে দৈহিক সম্পর্ক কিভাবে করে?
সে তো বলেছে।
তাহলে সে পর্নোগ্রাফি করে। তাহলে সে যদি দুইটা হতে পারে, এক নাম্বার সে অসামাজিক কার্যকলাপ করছে অথবা সে পর্নোগ্রাফি করছে। তা না হলে তার তার বেডরুমে নগ্ন ছবি কিভাবে বা নগ্ন ভিডিও কিভাবে প্রকাশ করছে, সে কিভাবে ধারণ করছে? এগুলো আপনারা প্রশ্ন করেন না কেন?